Hey guys, welcome back to our channel Crazy Married Couple. তো আজ আমরা যাচ্ছি রতনপুর ঘুরতে। তো সাথে আমাদের আছে সাইসার, সুমি, মা, বাবা।
তো আমরা যাচ্ছি রতনপুর। তো রতনপুরে কি কি দেখবো আর কি কি আছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমাদের সাথে ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি।
তো আমরা চলে এলাম এখানে রতনপুর শক্তিপীঠ, মানে আগে টেম্পল এলাম। কি অবস্থা, মা নামতে পারছে না গাড়ি থেকে।
তো আমরা ঠাকুরের জায়গা মহাকালী মহামায়া মহামায়া মহামায়ার মন্দির ঘুরে চলে এসেছি। এখন ঢুকে পড়েছি খেতে, ধাবাতে খাওয়া দাওয়া করব। তো এরপরে আমরা যাচ্ছি ফোর্ট, ফোর্টে যাচ্ছি।
ফোর্ট। হ্যাঁ
তো নেক্সট পার্ট ওখানে দেখে নেবেন। এখন এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে ফোর্টে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছত্তিশগড় রতনপুর।
হ্যাঁ, ছত্তিশগড় ছত্তিশগড় রতনপুরে মহামায়ার মন্দির আছে, এটা একটা পীঠস্থান।
এখানে হ্যাঁ,
এটা হচ্ছে সতী মায়ের হাড় পড়েছিল এই এই অংশ।
গলার হাট।
হ্যাঁ, তো ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো।
হ্যাঁ।
ভিতরে ভিডিও বেশি করার অ্যালাউ ছিল না, তাই করতে পারিনি। যেটুকুনি দেখানো দেখিয়ে দিয়েছি। যাই হোক, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে। Bye bye.